আসসালামু আলাইকুম সবাইকে, ASH অ্যাপারেলস নিয়ে এলো আপনাদের জন্য আরো নতুন সব কালেকশন। আমাদের নতুন কয়েকটা শার্টে আরো অনেক নতুন নতুন ফিচার অ্যাড করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে একটা চেক শার্ট, লালের ভিতর চেক। এখানকার সবচেয়ে নতুন ফিচার হলো যে আমরা অ্যাশের মনোগ্রাম লাগিয়েছি। দেখুন মনোগ্রামটা কিন্তু অনেক ভালো মতো ফুটছে। এছাড়া আমাদের বাটন ডিজাইনিং কিন্তু অনেক আলাদা হয়ে গেছে আগের থেকে। আমরা এটা অক্সফোর্ড ফ্যাব্রিক দিয়ে বানানো হয়েছে। এছাড়া রয়েছে একটা ব্লু শার্ট, দেখুন ব্লু এর ভিতরে একটা চেক কত সুন্দর। এখানেও আমাদের কিন্তু অ্যাশের মনোগ্রাম আছে। এবার নতুন যতগুলো শার্ট আছে আমরা আমাদের অ্যাশের মনোগ্রাম দিয়েছি। দেখুন এটা হচ্ছে একটা অক্সফোর্ড শার্ট। আরেকটা খুব স্ট্যান্ডার্ড শার্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে ব্ল্যাক পোলকা ডটস, খুবই স্ট্যান্ডার্ড একটা শার্ট। এটা আপনি ক্যাজুয়াল ওয়্যার, ফর্মাল ওয়্যার যে কোনো ইচ্ছা সে কোনোভাবে পরতে পারবেন। আমাদের এইসব কালেকশন ছাড়াও রয়েছে কয়েকটা পোলো শার্ট। দেখুন এটা হচ্ছে ব্লু পোলো, ব্লুর ভিতরে নেভি ব্লু প্রিন্ট, খুবই আরামদায়ক আর খুবই স্টাইলিশ এগুলি। এছাড়াও রয়েছে হোয়াইটের ভিতর ব্ল্যাক প্রিন্ট। দেখুন আপনার কলার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কত ভালো আর কত সুন্দর, খুবই আরামদায়ক এসবগুলি। দেখুন পিঙ্কের ভিতর ব্ল্যাক প্রিন্ট। আমাদের এছাড়াও রয়েছে আরো অনেক নতুন নতুন কালেকশন, আপনারা দেখতে পাবেন প্রচুর প্রোডাক্টস আছে আপনাদের পিছনে। এছাড়াও আপনাদের যদি আপনাদের যদি কোনো কিছু অর্ডার দেওয়া লাগে আপনারা ইচ্ছে মতো আপনারা অর্ডার দিতে পারবেন, ওগুলো আমরা বানিয়ে দিব। আমাদের অ্যাড্রেস হলো ধানমন্ডি বত্রিশের ঠিক অপোজিট আটত্রিশ শুক্রবারে।